আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য একটা নতুন প্ল্যানিং এর ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এ কারণেই যে আজকের ভিডিও থেকে আপনারা কিছু একটা জানতে পারবেন। কেননা আজকের ভিডিও টপিকসটি হবে স্পিকার নিয়ে, 3 ইঞ্চি যে স্পিকারগুলো নিয়ে কথা বলবো। তো চলুন স্পিকারে চলে যাই আমরা। এই 3 ইঞ্চি স্পিকারগুলো অত্যন্ত ভালো এবং মজবুত, টেকসই। এই ধরনের স্পিকারগুলো sound কোয়ালিটি এতটাই ভালো যে আপনারা যদি নিজে না ইউজ করেন তাহলে বুঝতে পারবেন না। এটাতে ফিচার রয়েছে, আপনারা স্পিকারের 3 ইঞ্চি স্পিকারের পাশাপাশি এখানে একটা হ্যান্ডেল বার রয়েছে। হ্যান্ডেল বারের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গায় মাঠে ঘাটে বিভিন্ন জায়গায় নিয়ে যেয়েও এটা কিন্তু ইউজ করতে পারবো, আমরা ব্যবহার করতে পারবো। এটাতে রয়েছে ব্লুটুথ সিস্টেম। এই ব্লুটুথ সিস্টেমের রেঞ্জ থাকবে 10 মিটার পর্যন্ত। এই ব্লুটুথ সিস্টেমের মাধ্যমে আপনারা কিন্তু এটা গান ব্যবহার করতে পারবেন। এটাতে থাকবে memory card plus pen drive system, plus আবার এখানে কিন্তু একটা হেডফোন ব্যবহারের মাধ্যমে আপনারা আপনাদের নিজেদের কানেও এটা কিন্তু শুনতে পারবেন, ব্যবহার করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি এ পর্যন্তই থাক। তো ভিডিওতে যা যা বললাম অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিওটি একটু ব্যতিক্রমী স্পিকার sound বক্স নিয়ে কথা বললাম, তো আপনারা সবাই বুঝতে পেরেছেন। যাদের যাদের প্রয়োজন পড়বে অবশ্যই আমাকে ইনবক্সে নক করবেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে আপনারা আমার কাছে এসে বা আমার দোকানে এসে এটা নিতে পারবেন, ঠিক আছে? তো প্রাইস বললো একেবারে সীমিত, দামের ব্যাপারটা না বলি, আপনারা আসুন, আলোচনা সাপেক্ষে এটার দাম কম বেশি করে আপনাদেরকে আমি দিতে পারবো, ঠিক আছে? এই বলে আমি আমার ছোট্ট ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।